হিলিতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে বকনা বিতরণ। মোহাম্মদ ওয়াজকুরুনি, দিনাজপুর হিলি প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। দিনাজপুরের হাকিমপুর হিলিতে আর্থ সামাজিক ও জীবন মানোন্নয়নের লক্ষ্যে সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মাঝে বকনা গরু বিতরণ করা হয়েছে। মঙ্গলবার 11 মার্চ হাকিমপুর উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে প্রাণিসম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় সুফলভোগী 39টি পরিবারের মাঝে হাসপাতাল চত্বরে ওই ক্রোশের বকনা গরু বিতরণ করা হয়। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ শফিউল ইসলামের সঞ্চালনায় বিনামূল্যে বকনা গরু বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অমিত রায়। অনুষ্ঠানে উপস্থিত থেকে সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর 39টি সুফলভোগী পরিবারের মাঝে বিনামূল্য একটি বকনা গরু, ভিটামিন ও কৃমিনাশক ওষুধ তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন veterinary surgeon doctor Mohammad Montasir Mamun, Hili press ক্লাবের সভাপতি মোহাম্মদ গোলাম রব্বানী, পৌরসভার সহকারী ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুর রাজ্জাক প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন সমতল ভূমিতে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠী সুফলভোগী পরিবারের সদস্য এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ শফিউল ইসলাম বলেন,
আজকে আমরা হিলি মানে হাকিমপুর উপজেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে বকনার প্যাকেজ বিতরণ করতেছি। আমাদের এই হাকিমপুর উপজেলায় প্রায় 900 পরিবার আছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর, এই তিনটে ইউনিয়ন এবং একটা পৌরসভা মিলে। তো আমরা ইতিপূর্বে বিভিন্ন অর্থ বছরে আমরা বিভিন্ন পরিবারকে সহায়তা দিয়েছি। তা আজকে সহ প্রায় 700 পরিবারের মতো চলে যাবে, আর 200 পরিবার থাকবে, তারা নেক্সট টাইমে হয়তো অন্য সহায়তা পেয়ে যাবে। আমরা প্রথম ধাপে দিয়েছিলাম এই বকনা গরু, সেখানে পেয়েছিল 39 জন। এরপর মোটা তাজার জন্য ষাঁড় বাছুর দেওয়া হয়েছিল 39 জনকে। তারপর ভেড়া দেওয়া হয়েছিল প্রত্যেক পরিবারকে দুটি করে 170টা পরিবারের মধ্যে, এবং হাঁস এবং মুরগি দেওয়া হয়েছিল। হাঁস পেয়েছিল প্রতিটা পরিবার হচ্ছে 20টা করে 210 জন পরিবার, আর মুরগি পেয়েছে 200 জন পরিবার, এখানেও তারা 20টি করে হাঁস পেয়েছে। এবং আজকে 39 জন পরিবার পাবে একটা করে বকনা, এবং সেই সাথে এরা খাদ্য সহায়তা কিছু পাবে এই বকনা গরুর আর কি, আর কিছু ভিটামিন পাবে। এটা আমরা এই 200 পরিবারকে আমরা হয়তো প্যাকেজের আওতায় চলে আসবে আর কি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে তাদের আর্থসামাজিক এবং জীবন মান উন্নয়ন, যাতে তারা এটা দিয়ে তাদের আর্থিক উন্নয়ন করতে পারে, প্লাস তাদের পরিবারের যাতে সচ্ছলতা নিয়ে আসতে পারে। ধন্যবাদ। ডাক্তার মোহাম্মদ শফিউল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, হাকিমপুর, দিনাজপুর।